মধ্যপ্রাচ্যে চলছে কঠিন রাজনৈতিক সমীকরণ এক দিকে ইরানের সাথে আলোচনা করছে যুক্তরাষ্ট্র দিচ্ছে সমঝোতার বার্তা অন্যদিকে ইরানের মিত্র হিসাবে পরিচিত ইয়েমেনের হুথি বিদ্রোহীদের লক্ষ্য করে নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র হুথি দমনে নির্বিচারে তারা ইয়েমেনি অঞ্চলগুলোতে বোমা ফেলছে ভূরাজনৈতিক বিশ্লেষকরা বলছে হুথির ওপর ধারাবাহিক হামলা চালিয়ে এক ঢিলে দুই পাখি শিকার করছে আমেরিকা একদিকে তারা ইসরায়েলের জন্য লোহিত সাগর নিরাপদ রাখতে চায় অন্যদিকে ইরানকে চাপে রাখার সবচেয়ে বড় উপায় এই হামলা হামলাংটন মূলত ইরানকে বোঝাতে চায় আলোচনার টেবিলে সমঝোতার না পৌঁছালে পরিণতিও ভালো হবে না তবে হুথি তবে হুথি হাল ছাড়বে না বা হার মানতে রাজি নয় এই গোষ্ঠীটি যুক্তরাষ্ট্রকে পাল্টা চোখ রাঙাচ্ছে তারা বলছে ইয়ামেনের ওপর যে কোনো আগ্রাসনের ফল ভালো হবে না সেই সাথে গাজাবাসীর পাশে সবসময় থাকার অঙ্গীকারও হুথির তারা বলছে কোনো মতেই তারা ফিলিস্তিনের জনগণকে একা ফেলে যাবে না বলা যায় হুথির হুঙ্কারে কাঁপছে পেন্টাগন এবার ইয়ামেনে সম্ভাব্য স্থল অভিযান হলে যুক্তরাষ্ট্রকে জাহান নাম বানানোর ঘোষণা দিয়েছে ইয়ামেনের হুথি বিদ্রোহী গোষ্ঠী হুথি সরকারের একজন কর্মকর্তা এই কঠোর হুঁশিয়ারি দিয়েছেন যদি কোনো স্থল অভিযান ইয়ামেনের ওপর চালানো হয় তাহলে ইয়ামেনের সামরিক বাহিনী তার তীব্র প্রতিরোধ করবে ইয়ামেন আগ্রাসনকারীদের জন্য জাহান্নাম বানিয়ে দেবে অন্যদিকে বসে নেই ইয়ামেনের প্রতিরোধ এই যোদ্ধারা একের পর এক ইসরায়েলে হামলা চালিয়ে যাচ্ছে হুথি এবার ইজরায়েলিদের আরেকটি রাত নির্ঘুম কাটাতে হল হুথির জন্য এবার ইসরায়েলের সোদাত মিসা বিমানঘাটি আর বেঙ্গোরিয়ান বিমানবন্দরে হামলা চালিয়েছে ইয়ামেনের হুথি বিদ্রোহী গোষ্ঠী সোদাত মিসা বিমানঘাটি পরমাণু বোমা বহনে সক্ষম যেখানে জেরিকো মিজাইলের মৌজুদ আছে আর এই খবর প্রকাশ করেছে ইসরায়েলের প্রভাবশালী সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল ইসরায়েলের আইডিএফ জানিয়েছে হুথিদের কেবল একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে পৌঁছালে এটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সফলভাবে প্রতিহত করে ভূপাতিত করা হয়েছে দ্বিতীয়টি সম্ভবত ব্যর্থ হয়েছে সাম্প্রতিক অন্যান্য অসংখ্য হুথি হামলার মতো এই মিসাইলটি ব্যর্থ হয়েছে অন্যদিকে ইসরায়েলের আর এক সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট বলছে ছোড়া এসব ইসরায়েলের সামরিক বাহিনী অ্যারো ও আমেরিকান থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে আর ব্রিটিশ সংবাদমাধ্যম রয়টার্স বলছে মিজাইলের ধ্বংসাবেশ পশ্চিম তীরের হেব্রন এলাকায় গিয়ে পড়েছে হথিরা আরও দাবি করেছে তারা ড্রোন দিয়ে আশকেলন এলাকায় ইসরায়েলি শত্রুদের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু লক্ষ্য করে হামলাও চালিয়েছে গতদিনে ইয়ামেন থেকে ইসরায়েলে ড্রোন পৌঁছনোর কোনো খবর পায়নি এমনটাই বলছে ইসরায়েল এবার যুদ্ধের জন্য নতুন অস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে ইরান যার ফলে রণকৌশলে আরও শক্তিশালী হবে দেশটি এর আগে চারটি ভূগর্ভস্থ বা মাটির নিচে ক্ষেপণাস্ত্র সিটি উন্মোচন করে দেশটির সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি যেখানে নতুন প্রজন্মের লক্ষাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রয়েছে যুদ্ধের ময়দান ব্যবহার করার জন্য এদিকে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালাতে অপারেশন ট্রু প্রমিস থ্রি পরিচালনা সিদ্ধান্ত বাতিল করেনি ইরান খামেনি বলছে সময় হলি এই অভিযান পরিচালনা করবে ইরান অন্যদিকে নিজেদের শাসন ব্যবস্থা আরও শক্তিশালী করতে আরেকটি রণতরী এনেছে যুক্তরাষ্ট্র আর এ কারণেই থমথমে পরিস্থিতি বিরাজ করছে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে পারমাণবিক ইস্যুতে সমঝোতায় না এলে ইরানে হামলার কথা ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমনকি মধ্যপ্রাচ্যে ইউএসএস কালভিনসন নামে আরেকটি বিমানবাহী মার্কিন রণতরী পাঠানোর কথা বলেছিলেন মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন ইয়ামেনের চলমান হুথি বিদ্রোহীদের দমন করতে লোহিত সাগরে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানের সাথে যোগ দিয়েছে নতুন এই ইউএসএস কালভিনসন নামে আরেকটি বিমানবাহী রণতরী যার ফলে এই অঞ্চলে মার্কিন সামরিক বাহিনী আরও শক্তি অর্জন করল এরই মধ্যে ইরানের নতুন পঙ্খিরাজ হাজির হয়েছে মরুভূমির অন্ধকারে এক পুরনো যোদ্ধা আবার জেগে উঠেছে ভয়ঙ্কর এবং সশস্ত্র রূপে এটি ইরানের গোপন একটি অস্ত্র এটি পুনরুজ্জীবিত মিরাজ এফ ওয়ান ফ্রান্সের তৈরি এই যুদ্ধ বিমানগুলো এক সময় আকাশ দাপিয়ে বেড়াত সময়ের সাথে সাথে এদের অবসর নেওয়ার কথা ছিল সময়ের সাথে এদের অবসর নেওয়ার কথা ছিল কিন্তু ইরান এদের নতুন জীবন দিয়েছে দৈবক্রমে পাওয়া চব্বিশটি যুদ্ধ বিমান ইরান নতুন করে জীবন দিয়েছে বর্তমানে ইরানের সামরিক শক্তিতে নতুন এই যুদ্ধ বিমান যোগ করেছে এক নতুন শক্তি যার নাম মিরাজ এফ ওয়ান যুদ্ধ বিমান এরই মধ্যে ইরানের সশস্ত্র বাহিনীর প্রতিরোধ ক্ষমতা এবং প্রতিরক্ষা শক্তি আগের যে কোনো সময়ের থেকে শক্তিশালী হয়েছে এরই মধ্যে ইরানের সশস্ত্র বাহিনীর প্রতিরোধ ক্ষমতা এবং প্রতিরক্ষা শক্তি আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী হয়েছে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাগিরি আয়াতুল্লাহ আলী খামেনির সাথে বৈঠককালে এই কথা বলেছেন ইরান উন্নত এবং অত্যাধুনিক অস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে যা পর্যাপ্ত সংখ্যক পরিচালনা করা হবে সশস্ত্র বাহিনীর মধ্যে সম্পূর্ণ সমন্বয় সাধনের বিষয়ে ইরান পুরোপুরি নজর দিচ্ছে সংবাদ মাধ্যম এখন মেহের নিউজ এমনটাই জানিয়েছে অন্যদিকে ইরান বলছে হুমকি ধামকি দিয়ে আর যাই হোক ইরানকে কাবু করা যাবে না ইরান সব রকম পরিস্থিতি মোকাবেলা করতে তৈরি আছে ইটের জবাব তারা দেবে পাথরে প্রয়োজনে শত্রুদের মুখে তারা ছুঁড়ে মারবে আস্ত পাহাড় ইরান কেবল ইসরায়েল আর আমেরিকাকেই সতর্ক করেনি তারা আরব দেশগুলোকেও সতর্ক করেছে কেউ ইরানে হামলার জন্য ভূমি বা আকাশসীমা ব্যবহার করতে দিলে তাদের পরিণতিও খুব একটা ভালো হবে না সেই সাথে ইরান বলছে তাদের নাম নিতে হবে সম্মানের সাথে আলোচনা হবে সমতা আর ন্যায়ের ভিত্তিতেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এই পরিস্থিতির মাঝি বসে নেই ইরান প্রতিরোধের সব শক্তিকে এবার একে একে জড়ো করছে খামেনির দেশ ইরান মধ্যপ্রাচ্য জুড়ে যে মহাযুদ্ধের প্রস্তুতি চলছে পরমাণু চুক্তি নিয়ে মুখোমুখি আয়াতুল্লাহ আলী খামেনি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সংঘাতে ইসরায়েলি যে আয়াতুল্লাহ আলী খামেনির নিশানায় থাকবে তাতে কোনো ভুল নেই ইয়ামেন আগে থেকেই প্রস্তুত রয়েছে আর লেবানন ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের গেল কয়েকদিনে ইরাক থেকে ব্যালিস্টিক ক্রুজ মিসাইল পাঠানোর খবর উঠে এসেছে গোয়েন্দা তথ্যে প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন প্রতিরোধ যোদ্ধা আর মিসাইল দিয়ে ইসরায়েলকে ঘিরে ফেলেছে ইরান মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু ইরান আর ইরানেরও ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ফিলিস্তিন দখলে নেতানিয়াহুর দেশটির সবচেয়ে বড় বাধাই আয়তুল্লাহ আলী খামিনি ইরান জুড়ে বিপ্লবী গার্ড বাহিনীর নেতৃত্বে গড়ে তোলা হয়েছে লাখ লাখো মিসাইলের শহর তবে শুধু একা ইরান নয় ইসরায়েলকে দমনে আয়তুল্লা আলী খামিনি মধ্যপ্রাচ্যের দেশগুলোতে গড়ে তুলেছেন ইসলামী প্রতিরোধ অক্ষ ইরাক ফিলিস্তিন জুড়ে থাকা লাখো লাখো সেনাদের এই অক্ষের নেতৃত্বে রয়েছেন আয়াতুল্লা আলী খামেনি মধ্যপ্রাচ্যে ট্রাম্প আর ইরানের মধ্যে যে উত্তেজনার পারদ যেভাবে চলছে তাতে যে কোনো সময় শুরু হতে পারে এক মহাযুদ্ধ যে যুদ্ধে ধুলোয় পুরো মিশতে পারে মধ্যপ্রাচ্য কারণ এবার যুদ্ধে গোলা বারুদে সীমাবদ্ধ থাকছে না এবার প্রদর্শনী হবে পরমাণু অস্ত্রের সেই হুমকি দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প আলোচনা ব্যর্থ হলে এবার ইরান মহা বিপদের মুখে পড়বে এর জবাবে ইরানও বলছে বর্তমান ইরান এখন আর ভয় পায় না এবং বুক চেতিয়ে দিতে পারে চরম প্রতিশোধ ইরান মাঝে মধ্যে যা প্রকাশ্যে আনছে তাতে ইরানের কথায় গুরুত্ব না দিয়ে উপায় নেই পশ্চিমাদের ইরানের পাহাড়ের নিচে শত শত মিসাইল সিটি গড়ে ইরানকে আর হালকা চোখে দেখার কোনো সুযোগ নেই আপোষে যাবে না ইরান পরমাণু বোমা আসছেই যতই আলোচনার কথা বলা হোক না কেন পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো ধরনের আপোষ করবে না ইরান ইরান তার পারমাণবিক সাফল্য থেকে একদম পিছু হটবে না মার্কিন হুমকি ধামকি প্রত্যাখ্যান করি পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবি পারস্য উপসাগরের এই দেশটি ইরান বর্তমানে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা তুঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রতিরক্ষা মন্ত্রী ইরানের বিরুদ্ধে সামরিক অবস্থান আরও শক্তিশালী করার চেষ্টা করছে এর মধ্যে মার্কিন বিমান বাহিনী ভারত মহাসাগরে অত্যাধুনিক বি টু বোমারু বিমান সহ অন্যান্য যুদ্ধ বিমান এরই মধ্যে পাঠিয়েছে এই বিমানগুলো দিয়াগো গার্সিয়া দ্বীপে পার করা হয়েছে এর মাধ্যমে মার্কিন বাহিনী ইরানকে একটি কঠিন সামরিক বার্তা দিয়েছে তবে ইরানও পিছিয়ে নেই মার্কিন ঘাঁটিগুলোর জন্য ইরান ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রস্তুত রেখেছে বিশেষ করে শাহেদ কামিকাজে ড্রোন ও খোর্রাম ক্ষেপণাস্ত্রের মাধ্যমে মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্য বস্তুতে পরিণত করেছে এই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ইরান তার প্রতিপক্ষের উপর আক্রমণ করার জন্য প্রস্তুত রয়েছে এসব অস্ত্র নিখুঁতভাবে নির্দিষ্ট বস্তুতে আঘাত হানতে সক্ষম আবার এসব অস্ত্রে সর্বাধুনিক এআই প্রযুক্তিও ব্যবহার করেছে ইরান এ কারণে ইরানের সামরিক শক্তি অনেক বৃদ্ধি পেয়েছে ইরানের সামরিক উন্নতির জন্য দীর্ঘদিন ধরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তিতে গুরুত্ব দিয়ে আসছে ইরানের শাহেদ কামিকাজে ড্রোন এবং খোররাম ক্ষেপণাস্ত্রের সক্ষমতা অনেক শক্তিশালী এই ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা প্রায় চার হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ইরান এসব প্রযুক্তি ব্যবহার করে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোর বিরুদ্ধে হামলা চালাতে পারে বিশ্লেষকরা বলছেন ইরানের সামরিক কৌশলে তার ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তির উপস্থিতি আঞ্চলিক নিরাপত্তায় এক বড় পরিবর্তন আনতে পারে এই যেমন মার্কিন সামরিক ঘাঁটি দিয়াগো গার্সিয়া যেখানে অত্যাধুনিক বি টু বোমারু বিমান মোতায়েন করা হয়েছে এটি ভারত মহাসাগরে অবস্থিত আর এই মার্কিন ঘাঁটিটি ইরান থেকে প্রায় তিন হাজার নয়শো কিলোমিটার দূরে অবস্থিত তবে ইরানের আওতার বাইরে নয় এই মার্কিন ঘাঁটি ইরানের ড্রোন ও মিসাইল সহজেই দিয়াগো গার্সিয়া নিশানা হতে পারে ইরান তার সশস্ত্র বাহিনীকে সেই সব স্থাপনা টার্গেট করে আধুনিকভাবে গড়ে তুলছে এতে ইরানের সশস্ত্র বাহিনী আরও শক্তিশালী ও আধুনিক হয়েছে যা শুধু আঞ্চলিক নিরাপত্তার জন্যই নয় বরং বিশ্বের বড় বড় শক্তির জন্য বিপদের কারণ হতে পারে ইরান বর্বরোচিত ইসরায়েলি হামলায় পুরো গাজা উপত্যকা ধ্বংস স্তূপ আর মৃত্যু পুরীতে পরিণত হয়েছে এমন দুর্দিনে বাকি বিশ্ব গাদা থেকে চোখ ফিরিয়ে নিলেও মাঠে কঠোর অবস্থানে লড়াই করে যাচ্ছে ইয়েমেনের হুতি প্রতিরোধ যোদ্ধারা হুতি বলছে যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত তারা ফিলিস্তিনের পাশে থেকে প্রতিশোধমূলক অভিযান চালিয়ে যাবে দর্শক আজ এ পর্যন্তই আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন ভালো থাকুন নিরাপদ থাকুন এবং সাথেই থাকুন